পরবর্তী রাজ্য বিজেপির সভাপতিকে? এই প্রশ্নই এখন লাখ টাকার প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই হতে চলেছে রাজ্যে bjp র নির্বাচন। জারি হলো রাজ্য bjp র ভোটের বিজ্ঞপ্তি।
প্রথম রাজ্য bjp র সভাপতি হরিপদ ভারতীর পর আসেন বিষ্ণুকান্ত শাস্ত্রী। পরবর্তীতে সুকুমার বন্দ্যোপাধ্যায়, তপন শিকদার, অসীম ঘোষ, তথাগত রায়, সত্যব্রত মুখোপাধ্যায়। মূলত রাজ্য bjp কে কিছুটা হলেও তুলে ধরেছিলেন তপন শিকদার। আর তপন শিকদার জমানার পর কার্যত bjp তে শুরু হয়েছিল রাহুল সিনহার জমানা। রাহুল সিনহার পর রাজ্যের bjp র ব্যাটন হাতে এসেছিল dilipghosh-এর। bjp র অন্দরমহল সহ রাজ্যবাসী এখনও এটা মনে করে বঙ্গ bjp তে পালে হাওয়া এনে দিয়েছিলেন dilipghosh। Dilip ঘোষের সময়ে পদ্ম প্রস্ফুটিত হয়ে কার্যত রাজ্যে বড় পদ্মে রূপান্তরিত হয়েছে। 2011 সালে বাম জামানার অবসান ঘটিয়ে লাল সরিয়ে সবুজ গালিচায় মুড়ে গিয়েছিল রাজ্য। আর সেই সবুজ গালিচার বুকে ধীরে ধীরে জন্ম নিয়েছে পদ্মফুল। Dilip ঘোষের জামানাতেই ঘাসফুল আর পদ্মফুলের লড়াই কিছুটা হলেও সমপর্যায়ে চলে এসেছিল। তারপর শুরু হয় সুকান্ত মজুমদারের জামানা। কিছুটা তাত্ত্বিক এবং কিছুটা লড়াকু নেতা sukantamajumder bjp কে রাজ্যে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছেন। কিন্তু 2021 সালে বিধানসভার পর দেখা গিয়েছে বহু bjp বিধায়ক পদ্ম ছেড়ে ঘাসফুলের পথে পাড়ি জমিয়েছেন। 2021-এর বিধানসভার পর রাজ্য জুড়ে একাধিক জায়গায় আক্রান্ত হয়েছে bjp কর্মী থেকে শুরু করে নেতৃত্ব। সেই সমস্ত নিপীড়িত bjp কর্মীদের পাশে সেই সময় দেখা গিয়েছিল dilipghosh, sukantamajumder, Samik Bhattacharya ও suvenduadhikary-কে। আইনি লড়াইয়ের ময়দানে উত্তীর্ণ হয়েছিলেন bjp নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। রাজ্য bjp নেতৃত্বের গোষ্ঠী কোন্দল এবং গ্রাসরুট লেভেলে কর্মীদের মধ্যেও জায়গায় জায়গায় অসন্তোষ এবং গোষ্ঠী কোন্দল bjp কে অনেকটাই ব্যাকফুটে নিয়ে গিয়েছিল। কর্মী অসন্তোষের কারণে মাঝে মধ্যেই মুরলীধর সেন লেনের অফিসের সামনে কর্মী বিক্ষোভের চিত্র উঠে এসেছিল। এমতো অবস্থায় দীর্ঘদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল এবার রাজ্য bjp র ব্যাটন কার হাতে। কসবা ল কলেজ কাণ্ডে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি নিয়েছে bjp নেতৃত্ব। গত শনিবারে প্রতিবাদ কর্মসূচি থেকে গ্রেপ্তার হন bjp র বর্তমান রাজ্য সভাপতি sukantamajumder সহ আরও bjp র নেতৃবৃন্দ। আর সেই শনিবারে বুথ সশক্তিকরণ অভিযান নিয়ে bjp র পূর্ব নির্ধারিত বৈঠকও ছিল। পুলিশের হাতে আটক হওয়া অবস্থাতেই ভার্চুয়াল মাধ্যমে লালবাজার থেকেই দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন sukantamajumder। আর তারপরে রাজ্য bjp র নির্বাচনের দিনক্ষণ স্থির করা হয়। 2021 সালে বিধানসভা নির্বাচনের পর সেপ্টেম্বর মাসেই sukantamajumder bjp র রাজ্য সভাপতি হিসাবে নির্বাচিত হন। ইতিমধ্যেই দুটি মন্ত্রকের প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন তিনি। অন্যদিকে এক ব্যক্তি এক পথ, এটা bjp র নীতি।
একদিকে যেমন এই নীতি, অন্যদিকে মেয়াদ শেষে নতুন রাজ্য বিজেপির সভাপতি নির্বাচন করার কার্যত ঠিকই হয়ে গিয়েছে। ফলে সুকান্ত মজুমদারের সভাপতি পদ থেকে সরে যাওয়া প্রায় নিশ্চিতই ছিল। এখন সবচেয়ে বড় প্রশ্ন, রাজ্য বিজেপির সভাপতি হবেন কে? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী বৃহস্পতিবার সংগঠিত হতে চলেছে রাজ্য বিজেপির সভাপতি বাছাইয়ের নির্বাচন। বুধবার মনোনয়নপত্র জমা দিতে হবে, বুধবারই স্ক্রুটিনি করা হবে, আর বুধবারই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে বিজেপির পক্ষ থেকে। রাজ্য বিজেপির রিটার্নিং অফিসার দীপক বর্মনের প্রকাশিত এই নির্বাচনী বিজ্ঞপ্তিতে ইতিমধ্যেই ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। 294 জনের নাম রয়েছে সেই তালিকায়। অর্থাৎ প্রতিটি বিধানসভা এলাকা থেকে একজন করে প্রতিনিধি এই নির্বাচনে অংশগ্রহণ করবে। ইতিমধ্যে বিজেপির অন্দরমহলে শুরু হয়েছে গুঞ্জন, কে হতে পারে রাজ্য বিজেপির পরবর্তী সভাপতি? সম্ভাব্য হিসাবে উঠে আসছে একটি নাম, তিনি শমীক ভট্টাচার্য। যদিও বেশ কিছুদিন আগে রাজ্য বিজেপিতে চর্চিত নাম dilipghosh পুনরায় সভাপতি হতে পারেন, সেই সম্ভাবনা নিয়েও শুরু হয়েছিল গুঞ্জন। সম্প্রতি একাধিক কারণে দিলীপ ঘোষের সঙ্গে দলের দূরত্ব তৈরি হয়েছে। পাশাপাশি সংঘ খুব একটা খুশি নয় দিলীপ ঘোষের প্রতি। ফলে নির্বাচনী বিজ্ঞপ্তি জারির পর দিলীপ ঘোষের নাম আর আলোচনায় নেই। আসন্ন 2026-এর নির্বাচন, ম্রিয়মাণ বিজেপিকে চাঙ্গা করতে দরকার সভাপতি পদে নতুন মুখ। ইতিমধ্যে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল সহ একাধিক bjp নেতৃত্ব রাজ্য বিজেপির নেতাদের উৎসাহিত করতে দিয়েছেন ভোকাল টনিক। পাশাপাশি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে, বঙ্গ জুড়ে বিভিন্ন বুথে বুথে সংগঠনকে মজবুত করতে গেলে এমন একজনকে রাজ্য বিজেপির সভাপতি পদে আনা উচিত যার রাজ্য জুড়ে সংগঠনের অভিজ্ঞতা রয়েছে। suvenduadhikary র নাম নিয়ে কিছুটা আলোচনা হলেও যেহেতু সংঘের সঙ্গে সম্পর্ক নেই, সেক্ষেত্রে সম্ভাবনা অনেকটাই কম বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রবিবার বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাড়িতে বেশ কিছুক্ষণ ধরে রুদ্ধশ্বাস বৈঠক করেন শমীক ভট্টাচার্য। তারপর থেকেই কার্যত জল্পনা আরও বেড়ে গিয়েছে। যদি 2রা জুলাই শুধুমাত্র একটি নামে মনোনয়নের জন্য জমা পড়ে, সেক্ষেত্রে 2রা জুলাই পরিষ্কার হয়ে যাবে বিজেপির রাজ্য সভাপতি কে হতে চলেছেন। একাধিক মনোনয়নপত্র জমা পড়লে সেক্ষেত্রে বৃহস্পতিবার নির্বাচন হবে। তবে বিজেপির অন্দরমহলের গুঞ্জন, এককভাবেই শমীক ভট্টাচার্যের নাম মনোনয়নের জন্য জমা পড়তে পারে। তবে বিজেপির বহু নেতার মত, শমীক ভট্টাচার্য নিষ্কলঙ্ক নন। বক্তা হিসাবে সুবক্তা হলেও সাংগঠনিক ক্ষেত্রে কিছুটা হলেও দুর্বলতা রয়েছে তাঁর, এবং সেই দুর্বলতায় রাজ্য বিজেপিকে কতটা তিনি এগিয়ে নিয়ে যেতে পারবেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। বিজেপির বিভিন্ন শিবির ইতিমধ্যেই পরিকল্পনা শুরু করেছে রাজ্য বিজেপির সভাপতি নির্বাচন ঘিরে। ফলে একাধিক নাম মনোনয়নের জন্য জমা পড়ার সম্ভাবনাও রয়েছে।
এখন দেখার কেন্দ্রীয় নেতৃত্ব কি নির্ধারণ করে, পাশাপাশি কারা মনোনয়ন পেশ করেন। তবে গুঞ্জন যদি সত্যি হয়, তবে সেক্ষেত্রে শমীক ভট্টাচার্যের পাল্লা অনেকটাই ভারী বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। Bureau report, Samay Kolkata.